বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আজ আমাদের একসাথে সাত আটটি জার্সির অর্ডার হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আমরা কাটিং করে রেখেছি। দর্শক, আমাদের এখানে যে জার্সিগুলো কাটিং করা আছে এগুলো আসলে কোনটা কোন এলাকায় যাবে সেটা একটু আপনাদেরকে বলবো, আসলে বোঝার জন্য যে আমরা আসলে শুধু ঢাকা শহর না, ঢাকার বাইরে আমরা অনেক কাজ করি এবং আমাদের এলাকার আশেপাশের অনেক কাজ করি। এই যে জার্সিটা দেখতে পাচ্ছেন এটা আপনার মূলত একটা স্কুল ড্রেস, এটা যাবে হচ্ছে আপনার বগুড়াতে। তারপরে এই যে জার্সিটা, এটা হচ্ছে বাংলাদেশের অন্যতম স্বনামধন্য একটা কোম্পানি আনোয়ার ইস্পাত, তারা অর্ডার করেছে। এটা যাবে গাজীপুরের বড় বাড়িতে। এবং এখানে একটা জার্সি দেখতে পাচ্ছেন, এটা একটা ফেসবুক পেজ থেকে আমাদেরকে অর্ডার করেছে। হ্যাঁ, ফেসবুক পেজের জন্য বানিয়ে নেবে। আসলে এক্স্যাক্ট লোকেশনটা আমার এখন এই মুহূর্তে মনে পড়তেছে না। তারপরে এই যে জার্সিটা দেখতে পাচ্ছেন, এটা আসলে আমরা ডেলিভারি করেছিলাম, তো চার পিসে একটু ঝামেলা হয়েছিল, আবার নতুন করে বানিয়ে দিচ্ছি। এটা যাচ্ছে হচ্ছে মাটি কাটা। যদি কোনো সমস্যা হয় পরবর্তীতে আমরা নতুন করে বানিয়ে দিলে কিন্তু কোনো চার্জ নেই না, ঠিক আছে? তো এই জার্সিটার বানানোর ক্ষেত্রে আমরা কোনো চার্জ নেইনি। তারপরে এখানে একটা জার্সি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা জার্সি। তো এই জার্সিটা আপনার চলে যাবে হচ্ছে আপনার হাজারিবাগে। এটা একটা লেদার কোম্পানি আমাদেরকে অর্ডার করেছে, তারা তাদের স্টাফদের জন্য এটা নিয়েছে। তারপরে এখানে একটা জার্সি দেখতে পাচ্ছেন, এই যে ভাইরা কাটিং করতেছে। এই জার্সিটা যাবে হচ্ছে আপনার গাজীপুর হোতাপাড়া, ঠিক আছে? তো গাজীপুর থেকে এটা অর্ডার হয়েছে, তারা এভাবে নিয়েছে জার্সিটা। ডিজাইনটা অত্যন্ত চমৎকার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এছাড়াও আমাদের এখানে কিন্তু প্রতিনিয়ত টি শার্টের কাজ চলতে থাকে। এছাড়া আরও একটা অর্ডার আছে যেটা একটু পরে কাটিং করা হবে। এই যে এখানে এখানে রাখা আছে। এই অর্ডারটা যাবে হচ্ছে চট্টগ্রাম। এটা শর্ট প্যান্ট প্লাস হচ্ছে আপনার টি শার্ট, ঠিক আছে? এটা আমরা প্রিন্ট করে এনেছি, এরপরে হাতে কাটিং করা হবে। এই দেখেন ভাই একটু দেখাইতে হেল্প করতেছে। এটা হচ্ছে টি শার্টটা, হুম, এবং পাশাপাশি কিন্তু এখানে আপনার ইও রয়েছে, শর্ট প্যান্টও কিন্তু এখানে রয়েছে। এবং এই যে ফেব্রিক, অনেকে আসলে আমাদের কাছে ফেব্রিক দেখতে চায় যে আসলে ফেব্রিক কেমন হবে। আমাদের কাছে বিভিন্ন ধরনের কাপড় থাকে। তো এইগুলো বড় বড় কাপড় ছিল, তারপরে কাজ করতে গিয়ে টুকরা হয়ে গিয়েছে। তো এই দেখতে পাচ্ছেন একটা ম্যাশ কাপড়, ম্যাশ কাপড় আছে। ম্যাশ কাপড়ের মধ্যে অনেক কোয়ালিটি থাকে, হ্যাঁ। তারপরে এই যে দেখেন, এই যে এটা হচ্ছে একটা অফ হোয়াইটের মধ্যে। এরকম বিভিন্ন ধরনের কাপড় আমাদের কাছে থাকে, বিভিন্ন ধরনের সাইজ, বিভিন্ন ধরনের প্যাটার্নে। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে T shirt, polo shirt, jersey, trouser এবং হুডি, হ্যাঁ, সামনে যেহেতু শীত চলে আসছে, অনেকে কিন্তু কাস্টমাইজ হুডি বানাইতে চান নিজেদের শোরুমের জন্য, কারখানার জন্য, অথবা মনে করেন যে আপনার স্টাফদের দেওয়ার জন্য যদি কাস্টমাইজ করে হুডি বানাইতে চান, অথবা অনেকে ট্যুরে যাবেন শীতের মধ্যে, তো সবাই যদি এক ধরনের হুডি বানিয়ে নিতে চান তাও কিন্তু আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। সেজন্য আমাদের সাথে যোগাযোগ করতে হবে। হুডি নিতে হলে মিনিমাম অবশ্যই তিরিশ চল্লিশ পিস মিনিমাম অর্ডার করতে হবে, উপরে আপনি যা নিতে পারেন।
ঠিক আছে, তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আমাদের যে রানিং কাজগুলো আছে সেগুলোই আপনাদেরকে দেখিয়েছি। এছাড়া আমাদের কাছে আরও বিভিন্ন শত শত স্যাম্পল রয়েছে। আপনারা আমাদেরকে যদি নক করেন হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক মেসেঞ্জারে যদি আপনারা নক করেন, আমরা কিন্তু আপনাদেরকে স্যাম্পল পাঠিয়ে দেবো। সবচেয়ে ভালো হয় হোয়াটসঅ্যাপে নক করলে, হোয়াটসঅ্যাপে আসলে বিজনেসের যোগাযোগটা অনেক সুন্দর, অনেক ভালো হয়। তো ZT Mart YouTube চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আপনারা আমার আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সবসময় এর ধরনের আপডেট পাওয়ার জন্য। যারা খেলাধুলার সাথে জড়িত আছেন, সবসময় জার্সি বানাতে হয়, তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন সবসময়।